হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? এই দেখো আমাদের পুচুলো কি করছে দেখো। ও ম্যাও বলো তো, ম্যাও বলো, আবার একটু ম্যাও বলো, বলো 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 একটু ম্যাও বলো। ও ওদেরকে হাই করে দাও, হ্যাঁ হাই করে দাও। দেখো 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 ম্যাও। এই কামড়াচ্ছে আবার আমাকে, দেখেছো? দেখো কি হলো কি হলো কি হলো। এই দেখ এই দেখ এই দেখ, দেখো বন্ধুরা কি করছে। তাই দেখো, এই দেখো দেখো রেগে যাচ্ছে, রেগে চলে যাবে, থাকবে না। পুচু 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 পুচু, হ্যাঁ হ্যাঁ। তো ম্যাও বল দাও তো, ওদের ম্যাও বল দাও। ওই ম্যাও বলো তো, ম্যাও বলো, বলো ম্যাও, জোরে বলো ম্যাও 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 বলে দাও তো একটু, ম্যাও বলে দাও তো, বলে একটু ম্যাও বলে দাও, ম্যাও বলে দাও সবাইকে একটু ম্যাও বলো তো, বলো তো বলো তো। ও কি হয়েছে কি হয়েছে? কি থাকবে না থাকবে না, চলে যাবে চলে যাবে, তুমি চলে যাবে চলে যাবে চলে। ও দেখো বন্ধুরা, আমার পুচুলো থাকবে না, চলে যাবে। ও ও ও ও দেখেছো বন্ধুরা, খুব রাগী, রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে, এ রাগ হয়ে গেছে, খাওয়া ঠিকঠাক হয়নি তাই রাগ হয়ে গেছে, বুঝেছো? দেখো তোমাদেরকে তাকিয়ে রয়েছে সবাই, দেখো একটু হাই বলো তো। ও কি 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 হয়েছে, কি কি এ দেখো বন্ধুরা, মাছ দেখো কত রকম। এই দেখো বেলে মাছ, আর মাছ দেখে দেখো আমাদের পুচু কি করে। এইদিকে আয়।
इंडियन मेडिकल एसोसिएशन द्वारा प्रमाणित डेटॉल हैंड वॉश। इसकी पंच हुई बूंद दे आम साबुन से दस गुना बेहतर प्रोटेक्शन।
এটা হলো চিংড়ি মাছ।
पाएं नीम डेटॉल से अच्छी सिर्फ तीस रुपए में।
দাঁড়াও আর কি আছে দেখি ব্যাগে।
नए क्लोजअप में है सेंसलेस टेक्नोलॉजी जो कीटाणुओं से लड़े और दे अठारह घंटे ताजा सांसें।
তোর কত বড় মাছ দেখো।
বলো তো কি মাছ এটা? বলো দেখে কি বলতে পারবে এটা কি মাছ? দেখো, এই দেখে নে, আয়। মাছ দেখে আমাদের পুচু কি করছে তাই দেখো। আয় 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 আয়, এই দেখ এই দেখ, আয়, খাবি খাবি? দেখো এ মাছ ভয় পায়, দেখো দেখো মাছ দেখে চলে যাচ্ছে। এই নে এই নে এই নে এই নে, আয়। এই কাঁচা মাছ খায় না, একে মাছ ভেজে দিতে হবে তবে মাছ খাবে। ও মাছ দেখেও ভয় পাচ্ছে। এই নে এই নে, এই নে, আয়, নে নে, আয় আয় আয়, এদিকে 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 আয়, এদিকে আয়। এ দেখ মাছ খাবি খাবি খাবি, খাচ্ছিস? এর খুব খিদে লেগেছে, সকাল থেকে খাইনি বুঝছো, ওই জন্য মাছ টাছ। এই দেখ বন্ধুরা, এই মাছগুলো দেখো, বেলে মাছ কত বড় বড় দেখো। এই দেখো পুঁটি মাছটা দেখো কত বড়। এই চিংড়ি মাছগুলো একটু নরম। এই মাছটা দেখো, এই মাছটা আমার খুব পছন্দের মাছ। কি মাছ বলো তো? আমেরিকান, খুব পছন্দের, আমার ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কে কে ভালো খাও এই মাছটা? দেখো মাছটা কত বড়, দেখো এই মাছটার পেটে মনে হচ্ছে ডিম না তেল আছে, দেখো পেট একদম অল্প। আর আমাদের পুচু দেখো ম্যাও ম্যাও করেই যাচ্ছে, অথচ কাঁচা মাছ দিলে খাবে না, ওকে মাছ ভেজে দিতে হবে তাই খাবে। এদিকে ম্যাও ম্যাও করেছে, মাছ দেখলেও ভয় পাই। দেখো দেখো মাছ দেখেই চলে যাচ্ছে, এদিকে ম্যাও ম্যাও করে যাচ্ছে। তোমাদের চলে মাছগুলো কাটতে হবে। তো টাটা।